আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? কন্টেন্ট সেটআপ একটা পেজ বিক্রি করা হবে, নিজের নামে নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে পে আউট সেট করে নিতে পারবেন এবং আয় করতে পারবেন পিকচার থেকে, শর্ট ভিডিও থেকে, লং ভিডিও থেকে। এইটা হচ্ছে যে 2827 নাম্বার Monetization page. আমি ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। পেজটির লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমি এই মোবাইল ফোনের মাধ্যমে আপনাকে ডিটেলস দেখার চেষ্টা করতেছি। লক্ষ্য করুন এখানে পেজ রিকমেন্ডেশন ওকে আছে, গ্রিন আছে, পেজ রিকমেন্ডেশনে কোনো প্রবলেম নেই। দেন আমরা পেজ স্ট্যাটাস দেখব। পেজ স্ট্যাটাসেও গ্রিন আছে, গ্রিন টিক মার্ক আছে, লক্ষ্য করলে এখানে ক্লিয়ারভাবে দেখতে পাবেন। পেজটিতে কোনো ধরনের ভায়োলেশন নেই, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এই স্ক্রিনশটে সেটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। পেজটিতে ফলোয়ার 5200, সুতরাং কম ফলোয়ারের পেজ আপনি নিয়ে যে কোনো কন্টেন্ট আপলোড করতে পারবেন। তারপরও আমি দেখাচ্ছি যে টপ কান্ট্রিজ এখানে দেখা যাচ্ছে, তবে এটা মুখ্য বিষয় না টপ কান্ট্রিজ কোন কোন দেশ। আপনি যে কোনো কান্ট্রিতে এই পেজটি নিয়ে আপনার নিজস্ব কন্টেন্ট আপলোড করতে পারবেন, কারণ ফলোয়ার অনেক কম, আর পেজ নিতে গেলে কম ফলোয়ারের পেজগুলো নিতে হয়। পেজটিতে কোথাও কোনো প্রবলেম নেই, ফুল ফ্রেশ। এখন কিভাবে নেবেন সেই ইনফরমেশন দেখাচ্ছি। আমি স্ক্রিনের এই সাইডে হচ্ছে WhatsApp number দিচ্ছি, ওইটাও দেখে নেবেন। আমার পেজ Next Technology World, সেখানেও কন্ট্যাক্ট করে আপনি এই পেজটি নিয়ে নিতে পারেন, অথবা আমার এই যে ভেরিফাইড আইডি ফরহাদ হোসাইন, এখানেও নক করে আপনি পেজটি নিতে পারেন। তবে আমার এই ফেসবুক আইডির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আমার সাথে সাক্ষাৎ করে পেজটি নিতে পারবেন। সাক্ষাৎ করার জন্য আপনাকে রংপুর সিটিতে আসতে হবে। এর শাপলাতে এসে যদি আমাকে ফোন দেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন, তার মানে সাক্ষাৎ করে পেজটি নিয়ে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় তাহলে আপনার রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত ফ্রেন্ড সার্কেল অথবা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়েও নিতে পারবেন। ফেসবুক আইডি থেকে আমার ডিটেলস দেখে নেবেন, দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। আর যদি স্থানে এসে নিতে না পারেন তাহলে পেমেন্ট করে নিতে হবে। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, এখানে দুর্নীতি হয় সবচেয়ে বেশি। ডিটেলস জেনে তাকেই পেমেন্ট করবেন। আমার ডিটেলস দেওয়া আছে ফেসবুক আইডিতে, ওইখান থেকে আমার ডিটেলস দেখে নেবেন। আমি কোথায় পড়াশোনা করি, কোন হাই স্কুল, কোন প্রাইমারি স্কুল, বর্তমান কোথায় আছি, বর্তমানে সব কিছু দেওয়া আছে। আশা করি যে এই সকল বিষয় দেখে আপনি নিশ্চিত হবেন আমি রিয়েল ব্যক্তি কিনা। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। যাবার আগে একটি কথা, আমি 50 জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব। এর বিস্তারিত আসবে এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিতে। সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন এবং যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, টাটা।